ঠান্ডা, এটা কি? হুম, তোদের ঠান্ডা লাগেনি? আরে হ্যাঁ, ঠান্ডা লাগেনি?
সকালবেলা কুয়াশা পড়েছিল অনেক।
হ্যাঁ,
সকালবেলা হ্যাঁ, কম্বল দেখতে পারিনি আমি।
তাহলে ওই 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 মাঝখান দুটো যা, ওই ধারে বস, সরে। ওই তোরা এই কজন উঠে এইদিকে মুখ করে বস, সরে। ওর না মাঝখান দিয়ে।
ওই ওই
হ্যাঁ,
ওই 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 প্লাস্টিক আছে।
পিছিয়ে বস, পিছিয়ে যা, করছে একটু পিছিয়ে যা। আয় সরাই, পা তুলে বস, পিছিয়ে পিছিয়ে পিছাইলে হয়ে যাবে। একজন তো এই এই ফাঁকটায় বস, ওই এখানে এর মধ্যে ঢুক, ব্যাস।
একবার
হ্যাঁ, সরে যা, এখানে বস। একজন আগিয়ে, একজন আগিয়ে বস, একজন আগিয়ে বস, ব্যাস হলো। আই অমর আগা, একজন পিছু, ব্যাস ঠিক আছে। তাজবীদ। হ্যাঁ, একটা কায়দার বই দে, একটা কায়দার বই দে,
কায়দা বইতে
নতুন দিবে। দোয়াটা মুখস্থ হয়ে গেছে? হ্যাঁ,
চকের কাপটা তুলে একটা নতুন বই আছে।
কি পড়াবো তোদের, সব হবে তো? হ্যাঁ, আরবি অক্ষরের নামগুলোকে কি বলা হয়? হরফ। কি বলা হয়? আরবি অক্ষরগুলোকে কি বলা হয়? হরফ। আরবি হরফ কটা? আঠাশটি বা উনত্রিশটা। কটা? আঠাশটা। আরবি হরফ কটা?
জাবার জের পেশ, জাবার জের পেশকে কি বলা হয়? জাবার জের পেশকে কি বলা হয়? জাবার জের পেশকে কি বলা হয়?
হারাকাত।
হারকাত যুক্ত অক্ষরকে কিভাবে পড়তে হয়?
টান দেওয়া নিষেধ, তাড়াতাড়ি
হারকাত যুক্ত অক্ষরগুলোকে বিনা টানে তাড়াতাড়ি পড়তে হয়। হারকাতযুক্ত অক্ষর টান হবে, হারকাতযুক্ত অক্ষর টান হবে না।
না, হবে না,
হ্যাঁ, হারকাতযুক্ত অক্ষর টান হবে না।
টান হবে না।
হারকাত কাকে কাকে হরকাত বলা হয়?
জবর জের পেশ
জাবর জের পেশকে কি বলা হয়?
হারাকাত।
জাবার জের পেশকে কি বলা হয়?
জবর জের হারাকাত।
হারাকাত। হারকাত যুক্ত অক্ষর সবসময় কি পড়া হবে? বিনা টানে তাড়াতাড়ি পড়তে হয়। জাবারওয়ালা অক্ষর, জাবার যুক্ত অক্ষর, জবরযুক্ত অক্ষরকে কিভাবে পড়তে হয়?
বিনা টানে তাড়াতাড়ি
উপরে তুলে, একটু উপরে তুলে, আলিফ জবর আ, হামজা জবর আ, একটু উপরে উঠছে না? হামজা জবর বা জবর, টান হবে না, বা জবর বা, বা জবর বা জবর। তাই বা আলিফ, বা এর সাথে আলিফ যুক্ত আছে, তাই প্রথমে কি হবে? বা একটু টান হয়, বা এক আলিফ, হ্যাঁ, বা, বা এর সাথে আলিফ আছে, আলিফ আলিফ লাম ইয়াফা আলিফ, তাহলে আলিফ টান হয়। তাহলে আলিফের উপরে যখন জাবার আসবে তখন এই আলিফ হামজা হয়ে যাবে, এই হামজা টান হবে না। হামজা জবর আ, হামজা জবর, হামজা জবর, বা জবর বা। আর জবর যুক্ত অক্ষর সবসময় একটু উপরে তুলে পড়তে হয়। কোন দিকে?
উপরে
হ্যাঁ, একটু হালকা উপরে উঠবে, টান হবে না, উপরের দিকে, আওয়াজটা উপরে যাবে, আওয়াজ উপরে যাবে, আওয়াজ উপরে, আওয়াজ উপরে যাবে।
উপরে উপরে
যেমন বা জবর বা জবর, তা জবর, সা জবর, জিম জবর, আওয়াজ উপরে উঠছে না? হ্যাঁ, এই আওয়াজ উপরে একটু ওটা, এই পড়াটা কি বলা হয়? মারুফ। কি বলা হয়? মারুফ। মারুফ আর মাজহুল, মাজহুল পড়া হচ্ছে ভুল বা নিষিদ্ধ। মাজহুল পড়া নিষিদ্ধ, মাজহুল পড়া নিষিদ্ধ।
নিষিদ্ধ নিষিদ্ধ।
মারুফ পড়তে হয় সহি, মারুফ পড়তে হয়, মনে থাকবে? তাহলে জাবারযুক্ত অক্ষরকে বিনা টানে তাড়াতাড়ি পড়তে হয়, একটু উপরে তুলে, আওয়াজ উপরে উঠবে। হামজা জবর আ, বা জবর বা, তা জবর তা, সা জবর সা, টান হবে না, মনে থাকবে সবাই, টান হবে না। জের, হারকাত মধ্যে এবার জের, জেরকে কিভাবে পড়তে হয়?
যে অক্ষরের জের আসবে সে অক্ষরকে কিভাবে পড়তে হবে? তাড়াতাড়ি পড়তে হবে, বিনা টানে তাড়াতাড়ি পড়তে হবে। কি করতে পড়তে হবে?
বিনা টানে তাড়াতাড়ি।
তাড়াতাড়ি। আর জের যুক্ত অক্ষরকে হর্ষইকার ধরে পড়তে হয়। হর্ষই, হ্যাঁ, কয় হর্ষই কি? বহস্যই, তা হর্ষই, সহস্যই, সি।
বি
হ্যাঁ, তাহলে এখানে একার নয়, একার ধরে পড়লে কি হয়? মাজহুল। আলিফ জের এ, বাজের বে, তাজের তে, এগুলো আগেকার বয়স্ক মানুষ দেখবো আমাদের মা চাচিরা সব পড়ে, হ্যাঁ তাই নাই? আলিফ জের এ, বাজের বে, এটা কি পড়া? মাজহুল পড়া। কি পড়া?
মাজহুল মাজহুল
মাজহুল পড়া। এটা কি পড়া? মাজহুল পড়া। এ পড়া চলবে না। তাহলে মারুফ পড়তে হবে। মারুফ পড়তে গেলে হর্ষইকার দিতে হবে। কি দিতে হবে? হর্ষইকার। তাহলে আলিফ জের বাজের টান হবে না, হালকা, বাজের তাজের সবসময় নিচে নামবে, জবর উপরে উঠেছিল, আর জের নিচের দিকে আওয়াজ নামবে, আওয়াজটা নিচের দিকে নামবে, যে জেরের আওয়াজ নিচের দিকে নামবে, মনে থাকবে?
ই বি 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 জে নিচে নিচে
তাহলে এখানে আলিফ জের, বাজের, তাজের, সাজের, জিম জের, হাজের, খজের, দালজের, মনে থাকবে?
ই বি পি সি জি হি হি ডি।
তাহলে জেরের আওয়াজ নিচে নামবে, জেরের আওয়াজ নিচের দিকে নামবে, আর জবরের আওয়াজটা উপরের দিকে, জবরের আওয়াজটা উপরের দিকে, জেরের আওয়াজ নিচের দিকে, এবং টান হবে না, মনে থাকবে তো?
নিচে উপরের দিকে উপরের দিকে নিচের দিকে।
হ্যাঁ। এবার আসছে কি হারকাতে পেশ। কি হবে? পেশ। পেশকেও তাড়াতাড়ি পড়তে হয়, পেশ তাড়াতাড়ি পড়তে হয়। পেশকে বাংলায় কি আকার ধরে পড়তে হয়? হর্ষৌকার। কি? হর্ষৌকার, ওকার নয়, হর্ষৌকার। কি? হর্ষৌকার। হামজা পেশ উ, আলিফ পেশ বা পেশ বয়সৌ বু, তহসৌ সহসৌ, তাহলে হর্ষৌকার। মারুফ পড়তে হবে এখানে, মারুফ। মাজহুল পড়া যেমন ওকার, বা পেশ বো, তা পেশ তো, সা পেশ সো, এগুলো কি পড়া হয়? মাজহুল। এটা কি পড়া? মাজহুল। তাহলে এ পড়া চলবে না।
আলিফ পেশ ও, বা পেশ বো, তা পেশ তো, সা পেশ সো, এই পড়াটা কি পড়া? মাজহুল পড়া। মাজহুল পড়া চলবে না। মারুফ হর্ষৌকার দিয়ে পড়তে হবে। মারুফ পড়া কি কার দিয়ে পড়তে হয়? হর্ষৌকার। মারুফ কি কার দিয়ে পড়তে হয়? হর্ষৌকার। কি কার? মনে থাকবে? মারুফ হর্ষৌকার। পেশকে সবসময় হর্ষৌকার দিয়ে পড়তে হয়, পেশকে হর্ষৌকার দিয়ে পড়তে হবে। হ্যাঁ, যেমন আলিফ পেশ, বা পেশ, তা পেশ, সা পেশ, জিম পেশ, জোরে হা পেশ, খ পেশ, দাল পেশ, লাল পেশ, লাল, জিভ বাইরে আসবে। হ্যাঁ, লাল, লাল পেশ, একদম পাতলা, আরো পাতলা, লাল, লাল পেশ রু, হ্যাঁ, র পেশ, জা পেশ, সিন পেশ, শিন পেশ, সোয়াদ পেশ, রদ পেশ, মনে থাকবে? এগুলো কি কি পড়া বলা হয়? মারুফ। কি পড়তে হয়? মারুফ। এবার হবে মাদ্দা, মনে থাকবে তো সবার? হারকাত কাকে বলা হয়?
জবরজের পেশকে হারাকাত বলা হয়।
তোরা চুপ কর, আর পিছনে আবার হারকাত কাকে বলা হয়?
জবরজের পেশকে জবরজের পেশকে
আয় রামিনা, রাইহান,
জবরজের পেশকে
কি বলা হয় হারাকাত?
জবরজের পেশকে হারাকাত বলা হয়। জবরজের পেশকে হারকাত বলা হয়।
হ্যাঁ,
জবরজের পেশকে হারকাত বলা হয়। জবরজের পেশকে হারাকাত বলা হয়।
জবর জের পেশকে
জবরজের পেশকে হারকাত বলা হয়। জবরজের পেশকে হারাকাত বলা হয়। জবরজের পেশকে হারাকাত বলা হয়। জবরজের পেশকে হারাকাত বলা হয়।
জবর জের পেশকে হারাকাত বলা হয়।
জবরকে কিভাবে পড়তে হবে?
বিনা টানে বিনা টানে
বিনা টানে তাড়াতাড়ি পড়তে হয়, আওয়াজ উপরে তুলে।
উপরে
জেরকে
নিচে
নিচে।
নিচে, আওয়াজ নিচে। কি আকারে পড়তে হয়?
হস্যইকার।
কি কার? কি কার? কি কার? হর্ষইকার। কি কার? পেশকে হাসি নয়, পরে ধরবো তখন বুঝতে পারবি, ওই দাঁত আমি ভেঙে দেবো। হ্যাঁ, মাদ্দা অক্ষর কটা?
তিনটি।
মাদ্দা অক্ষর কটা? মাদ্দা অক্ষর কটা? মাদ্দা অর্থ কি? লম্বা বা টানা, লম্বা করা বা টানা, একটু টেনে লম্বা করা। হ্যাঁ, লাস্টিক মতো টেনে লম্বা করবি ওমর ফারুক, তাই তো? হ্যাঁ, মনে রাখবে সবসময় হারকাত তিনটে হরফ, আলিফ ইয়া ও, আলিফ ইয়া ও, এটাকে কি বলা হয় আরিফা?
মাদ্দা কি? মাদ্দা। হরফে মাদ্দা কটা? হরফে মাদ্দা কটা? হরফে মাদ্দা কটা? হরফে মাদ্দা কটা? কি কি? আলিফ, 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 ওয়াও, আলিফ। তাহলে এখানে আলিফ মাদ্দা কখন হবে? আলিফের ডান দিকে জবর, আলিফের আলিফের জবর থাকলে তাকে আলিফ মাদ্দা বলে। আলিফ মাদ্দা এক আলিফ টান দিয়ে পড়তে হয়। যারা জানিস চুপ করে থাকে, যারা জানে তারা উত্তর দেবে শুনে। আই রাবিয়া বসরি, হরফে মাদ্দা কটা? কি কি? আলিফ, ইয়া, ওয়াও। আলিফ, ইয়া। হরফে মাদ্দা কটা?
তিনটি।
হরফে মাদ্দা কটা?
তিনটি।
হরফে মাদ্দা কটা?
তিনটি।
কি কি?
আলিফ
আলিফ, আলিফের
ডান দিকে জবর,
আলিফের ডান দিকে জবর থাকলে তাকে আলিফ মাদ্দা বলে।
তাকে আলিফ
যেমন হামজা আলিফ জবর কলিফ টান, এক আলিফ বলতে এক আলিফ পরিমাণ কতটা?
আ এক আলিফ, একটা আঙুল
একটা আমুল,
তুলা
এই মুঠো করেছে আমুল, হ্যাঁ, এই আঙুল খুলতে আস্তে আস্তে খুলতে হবে। সে একসাথেই একসাথে এক সব কম খোলা মানে একটা একটা খুললো একটা, হ্যাঁ। আর মুড়তে, একটা বন্ধ আঙুল খুলতে বা মুড়তে, একটা বন্ধ আঙুল খুলতে বা মুড়তে যে সময়টুকু লাগে সেই সময় পর্যন্ত, সেই সময় পরিমাণ টানাকে এক আলিফ এক আলিফ টান বলা হয়।
খুলতে পরিমাণটা
একটা বন্ধ আঙুল খুলতে বা মুড়তে যে সময় লাগে সেই সময় পর্যন্ত টানাকে এক আলিফ বলা হয়।
কালি পরিমাণ
তাহলে আলিফের ডান দিকে জবর থাকলে আলিফ মাদ্দা বলে। আলিফ মাদ্দাকে এক আলিফ টানতে হয়। এক আলিফ পরিমাণ কতটা?
একটা
বন্ধ আঙুল খুলতে বা মুড়তে। যেমন হামজা আলিফ জবর আ, আই বল, হামজা আলিফ জবর বা আলিফ জবর তা আলিফ জবর। আমুল আস্তে আস্তে, এরকম নয়। হ্যাঁ, এই খোলা হচ্ছে তাই কিনা, আর মোড়া হচ্ছে, খোলা মোড়া হচ্ছে তো, কিন্তু আরামসের সাথে নর্মাল। হামজা আলিফ জবর আ। কোরআন পড়ার সময় যখনই দেখবে এরকম আলিফ এসছে, তার আগে কি এসছে? জবর। এই আস না, ভালো করে শুনবি। আলিফের আগে যখনই জবর থাকবে তখন কি হবে? টান হবে। পড়ার সময় খেয়াল করবি ভালো করে। আলিফের ডান দিকে জবর থাকলে তখন সে আলিফ টান হবে। আলিফের ডান দিকে জবর থাকলে তাকে আলিফ। আরিফা ছড়িটা দেবো, ভালো করে শুন, ভালো করে। আলিফের ডান দিকে জবর থাকলে তাকে আলিফ মাদ্দা বলে। আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হয়। মনে থাকবে সবার ইনশাআল্লাহ? মনে থাকবে ইনশাআল্লাহ। যেমন জাদা, জা আলিফ জবর জা, দাল জবর দাল জবর দা, জাদা, আলিফ গেল। এবার ইয়া মাদ্দা, ভালো করে শুনবি। ইয়া মাদ্দা, ইয়া সাকিন, তার ডান দিকে ইয়া সাকিন, ইয়া সাকিন, ইয়া সাকিন, ডান দিকে জের থাকলে তাকে ইয়ায়ে মাদ্দা বলা হয়। ইয়ায়ে সাকিন ডান দিকে জের থাকলে তাকে ইয়া মাদ্দা বলা হয়। ইয়া মাদ্দা এক আলিফ টান দিয়ে পড়তে হয়। কতটা? এক আলিফ। হামজা আলিফ জের, হামজা ইয়াজের এক আলিফ হয়েছে। আরো বেশি শিক্ষার সময় আরো বেশি করে টান, তাহলে কি হবে? অভ্যাস হবে। শিক্ষার সময় যখন আমরা শিখবো তখন এক আলিফের জায়গায় দু আলিফ টান দেবো। এটা কি হবে? আমার আরো আরো ভালো মনে থাকবে, অভ্যাস হবে, মনে থাকবে তো? শিক্ষার সময় এক আলিফের জায়গায় আরো বেশি টান দেওয়া, দেড় আলিফ টান দেবো। হামজা আল ইয়াজের ই বা ইয়াজের বি, টান বেশি করে দিতে হবে। তা ইয়াজের তি, সা ইয়াজের সি, মনে থাকবে ইনশাল্লাহ? হ্যাঁ, যাদের মুখস্থ আছে ধরবো, আর কায়দা যারা আছিস ভালো করে মনে রাখবি, মনে থাকবে? ওয়াও মাদ্দা, ওয়াও মাদ্দা কখন হয়? ওয়াও সাকিন ডান দিকে পেশ, ওয়াও সাকিন, হ্যাঁ, ওর উপরে সাকিন থাকলে তার ডান দিকে পেশ, ওয়াও সাকিন, হ্যাঁ, ওর উপরে সাকিন তার ডান দিকে যদি পেশ থাকে তখন কি হবে? ওয়াও মাদ্দা। তখন কি হবে? ওয়াও মাদ্দা। ওয়াও মাদ্দা কতটা টান হবে? আয় রাবিয়া, অ মাদ্দা কখন হয়? কি করছো ওখানে? ওখানে কি হচ্ছে? হ্যাঁ, ওখানে কি হচ্ছে বলবে তো? তাহলে আমি কি বলছি, পড়াচ্ছি তো। অ সাকিন, ওয়াও সাকিন, ওয়াও সাকিন, ওয়াও সাকিন, ওয়াও সাকিন তার ডান দিকে পেশ থাকলে তাকে অ মাদ্দা বলে। অ সাকিন ডান দিকে পেশ থাকলে তাকে অ মাদ্দা বলা হয়। অ সাকিন অ মাদ্দা বলে। অ সাকিন, অ মাদ্দা এক আলিফ টান দিয়ে পড়তে হয়। অ মাদ্দা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। আলিফ অ পেশ উ, এই আলিফ, আলিফ সবসময় একা থাকে। এখানে আলিফ প্রথমে আছে বলে আমরা হামজা পড়াইনি। অনেক অনেক জায়গায় হামজা পড়ানো হয়। অনেক সময় এটা কি বলা হয়? হামজা, কারণ আলিফ হামজা হয়ে যায় যখন আলিফের উপরে জবর, জের, পেশ, সাকিন যখন বসে যায় তখন কি কি হয়ে যায়? আলিফ কি হয়? হামজা। তা অনেক সময় এই আলিফটাকে হামজা ধরেই পড়া হয়, যেমন হামজা ও পেশ উ, কারণ আলিফের উপর পেশ আসলে তো হামজা হয়ে যায়, ওই জন্য হামজা ধরে। কেন অনেক সময় আমরা আলিফ ধরেই পড়াই বোঝার সুবিধার জন্য। তাহলে আলিফ ও পেশ উ, বা ও পেশ, তা ও পেশ, সা ও পেশ, সা ও পেশ, জিম ও পেশ, হা ও পেশ, খ ও পেশ, দাল ও পেশ। মনে থাকবে? হ্যাঁ, তাহলে এই তিনটে থাকবে। তাহলে আলিফ মাদ্দা, ইয়াই মাদ্দা আর অ মাদ্দা।
আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ওয়াও মাদ্দা। আলিফ মাদ্দা, আলিফের আগে ডান দিকে জবর থাকলে তাকে আলিফ মাদ্দা, ইয়া সাকিনের ডান দিকে জের থাকলে ইয়াই মাদ্দা, ওয়াও সাকিন তার ডান দিকে পেশ থাকলে ওয়াও মাদ্দা। এই হরফে মাদ্দা একে বলা হয় কি মাদ্দা? হরফে মাদ্দা। আর এই হরফে মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হয়। হরফে মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হয়। আর এক আলিফ পরিমাণ কতটা? একটা বন্ধ আঙুল বা খোলা আঙুল মুড়তে বা খুলতে যে সময় লাগে সেই সময় পর্যন্ত টানাকে বলা হয় এক আলিফ। মনে থাকবে ইনশাআল্লাহ? ঠিক আছে।